আসসালামু আলাইকুম। একদিনে ভারতীয় ক্রিকেটে দুটি দুঃসংবাদ। একবার সকালে ছেলেরা হেরেছে অস্ট্রেলিয়ার কাছে এবং রাত্রের দিকে মেয়েরা হেরেছে ইংল্যান্ডের কাছে। ব্যাপারটা কেমন হলো? সকালে ভারতীয় পুরুষ দল অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা সাত উইকেটে হেরেছে এবং রাত্রেবেলা যেটা, যদিও খুবই ক্লোজ গেম ছিল এটা ইন্ডিয়ান মেয়েদের জন্য, তারা আমার মনে হয়েছিল একবার তারা ম্যাচটি জিতে যাবে, কিন্তু তারা শেষ পর্যন্ত চার রানে ম্যাচটি হেরে গিয়েছে। তবে এখানে সবচেয়ে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটি হচ্ছে মানে ছেলেদের ক্রিকেটটা নিয়ে। রোহিত শর্মা, বিরাট কোহলি তারা ব্যাক করেছে ক্রিকেটে, দীর্ঘদিন পর ওডিআই ফরম্যাটে তারা এসেছে, তাদের ফেভারিট ফরম্যাট এটি যদিও। তবে অস্ট্রেলিয়ার সাথে এই রোহিত শর্মা এবং বিরাট কোহলি কতটা ভয়ঙ্কর আমরা প্রিভিয়াস সিরিজগুলো দেখলে আমরা বুঝতে পারবো। তবে এখনই মানে বিরাট কোহলি বা রোহিত শর্মাকে নিয়ে ট্রল করার সময় আসে নাই, এত বাজে প্লেয়ার তারা এখনও হয়ে যায় নাই। তারা যদিও আজকে খারাপ খেলেছে, আশা করি পরবর্তী ম্যাচেই তারা কামব্যাক করবে, কারণ তারা সেই লেভেলের প্লেয়ারই। তবে আজকে রোহিত শর্মাও তিনি আজকে বাজে খেলেছেন, আট রানে আউট হয়েছেন। বিরাট কোহলি দেখা গিয়েছে মানে গোল্ডেন ডাক পেরেছেন। তবে বিরাট কোহলির ফেভারিট ফরম্যাট হচ্ছে এই কিন্তু ওডিআই, তার কিন্তু বিশাল রেকর্ড রয়েছে, অস্ট্রেলিয়ার সাথেও খুব ভালো রেকর্ড রয়েছে। আশা করতেছি সে খুব তাড়াতাড়ি কামব্যাক করবে, রোহিত শর্মাও কামব্যাক করবে। রোহিত শর্মা এখন আগে থেকে অনেক ফিট, আশা করতেছি তিনিও কামব্যাক করবেন। তবে আমি খুবই করে চাচ্ছিলাম যে বিরাট কোহলি রানে থাকুক, কারণ বিরাট কোহলির হান্ড্রেড হান্ড্রেড হওয়ার মানে খুবই কাছে চলে গিয়েছে, বিরাশিটা সেঞ্চুরি হয়ে গিয়েছে সব ফরম্যাটে। আশা করছি তিনি একশোতম সেঞ্চুরিটি করে ফেলবেন এবং সচিন টেন্ডুলকারের রেকর্ডটি ভাঙবেন, এটা আমি চাচ্ছিলাম আর কি। তবে এটা ভবিষ্যতে বলে দিবে কি হবে। তবে ভারত আজকে তারা হেরেছে, কারণ অস্ট্রেলিয়ার মাটিতে তো অবশ্যই অস্ট্রেলিয়ার দাপট দেখাবে। তবে এখানে আমি মনে করতেছিলাম যে ভারত অস্ট্রেলিয়া থেকে কম অ্যাডভান্টেজ পেয়েছে, কারণ কি দেখেন, ভারত যখন ব্যাটিং শুরু করে দেয় তখন দেখা গেছে তাদের আর্লি কিছু উইকেট পড়ে গিয়েছে, বৃষ্টি হয়েছে এবং ডাকউইথ লুইস পদ্ধতিতে তারা ছাব্বিশ ওভার পর্যন্ত খেলতে পেরেছে, একশো ছত্রিশ রান সংগ্রহ করেছে এবং দেখা গিয়েছে অস্ট্রেলিয়া এটা নির্দ্বিধায় বলা চলে তারা মানে পার করে ফেলছে। এখানে ভারতীয় বোলারদের কোনো দাপট দেখি নাই আমি বলতে গেলে, কারণ এখানে ভারতীয় মেইন পেসার যাকে আমরা বলে থাকি জাসপ্রীত বুমরা, তিনি দলে নেই, এই জন্য ভারতীয় ব্যাটিং লাইন মানে বোলিং লাইন আপটা আজকে একটু দুর্বল মনে হয়েছিল।
তবে এখানে পজিটিভ আমি খুব কমই দেখেছি, কারণ ব্যাটিংয়ের মধ্যে ভারতের মধ্যে, কারণ আমরা সকলেই যে জানি যে ভারতের ব্যাটিং লাইন আপটা দুর্দান্ত, তারা ডমিনেট করতেছে বর্তমানে ক্রিকেটে, কিন্তু আজকে তেমনটি করতে পারে নাই। তবে আশা করতেছি তারা খুবই তাড়াতাড়ি কামব্যাক করবে, পরবর্তী ম্যাচেই কামব্যাক করবে এবং ভালো রেজাল্ট আবার তারা ভারতকে দিতে পারবে বলে আশা করতেছি। তবে আজকে মেয়েরা যে মানে মেয়েদের ক্ষেত্রে যে ম্যাচটি তারা খেলেছে, খুবই ক্লোজ ম্যাচটি কিন্তু ছিল। তারা মানে এক পর্যায়ে মনে হয়েছিল যে মেয়েরা ম্যাচটি জিতে ফেলবে, মানে যে রান টার্গেট দিছে এটা অতিক্রম করতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত তারা পারে নাই। দেখা গিয়েছে আজকে ভারতীয় ক্রিকেটে একটি দুঃসংবাদ, মানে একটি দুঃসংবাদ দিন যাকে বলে, কারণ ছেলে মেয়ে দুই দলেই তারা হেরেছে প্রতিপক্ষের কাছে। আশা করতেছি কামব্যাক করবে দ্রুত ভারতীয় টিম।